রাতে বিছানা শুলেই বিছানা পুরো ভিজে যায়। কি করব বলো, এই যা গরম পড়েছে, এই গরমের মধ্যে তিন চারবার স্নান করে করে শরীরটাকেও একদম খারাপ বানিয়ে ফেলেছি। যখনই সুযোগ পাই তখনই গায়ে জল ঢালি, আর এই করতে করতে শরীরটা ভীষণ খারাপ। রাত বারোটা একটার সময় আমি মোটামুটি স্নান করে শুই, তারপরেও রাত্রে ঘামে পুরো বিছানার চাদরটা কিন্তু আমার ভিজে যায়। আর দেখো এখানে আমি হাতে একটু মেহেন্দি পরেছিলাম কালকে, কি করব সময় পাচ্ছিলাম না, বসে বসে মেহেন্দি পরছিলাম। তো চলো আজকে আমার ছাদ বাগানে কি কি ফল কি কি ফুল হয়েছে সেটাই তোমাদের সাথে ছোট্ট করে একটুখানি শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছ হলুদ কালারে কিন্তু জবা ফুল ফুটেছে।
এ নাও বাটি নাও,
সবুজ সবুজগুলো।
যেগুলো বেশি সবুজ সেগুলো না, লাল লালগুলো আগে পারো।
তো এখানে আমি আর মাম্মা মিলে আজকে কিছু হারভেস্টিং করব। আজকে আমাদের মূল লক্ষ্য ছিল লঙ্কা গাছ থেকে কাঁচা পাকা লঙ্কা তোলা। লঙ্কাগুলো অনেক দিন ধরেই গাছে রয়েছে, অনেক দিন ধরেই ভাবছি যে লঙ্কাগুলোকে পারবো পারবো, কিন্তু ওর বাবা সবসময় বারণ করে যে গাছের লঙ্কা গাছেই থাক, দেখতে তো সুন্দর লাগে, বাজার থেকে তো আমি লঙ্কা কিনেই আনি। আচ্ছা বলো তো এটা কি কোনো কথা হলো? কষ্ট করে একটা লঙ্কা গাছ লাগিয়েছি, তাতে এত সুন্দর ফলন হয়েছে, এই ফলনগুলোকে যদি আমি নিজে পেরে যদি দুই একটা নাই খাই তাহলে এই গাছ লাগানোর কোনো মানে আছে? মানছি গাছে লঙ্কা সুন্দর লাগে, কিন্তু শুধু সৌন্দর্য দেখলেই হবে? আমার যদি সেটাতে খোরাক পূরণ না হয় তাহলে আমি গাছগাছালা লাগিয়ে কি করব। নিজে হাতে গাছ লাগিয়েছি, সেই গাছে আজকে এত সুন্দর লঙ্কা হয়েছে। আর আমার সব সময়ের জন্য ইচ্ছা যে আমি ছাদ বাগানে যেসবই গাছ লাগাবো সেই সব গাছ আমার মেয়ে প্রথম হাতে তুলবে, তারপরে সেগুলোকে আমি তুলবো। তো এই গাছটাতে কিন্তু এটা দ্বিতীয় ধাপে লঙ্কা, প্রথম ধাপে লঙ্কাগুলো আমি আমার মাম্মামকে দিয়েই তুলিয়েছিলাম। দেখতে পাচ্ছ লঙ্কাগুলো একদম লাল লাল হয়ে গেছে। আর মেন উদ্দেশ্যটা কি জানো তো, আমাদের এখানে কয়েকদিন ধরে টিয়া পাখি আসছে, তো টিয়া পাখিতে লঙ্কা খায়। তো দেখতে পেয়েছিলাম যে একদিনকে একদম পাশে একটা গাছে বসে ফল খাচ্ছিল। তাই আমি মনে মনে ভাবলাম যে না, ফল যখন খাচ্ছে লঙ্কা গাছে লাল লাল লঙ্কার দিকে যদি একবারও নজর চলে যায় তাহলে আর রক্ষে নেই। তার জন্য আজকে মাম্মামকে বললাম যে চল আজকে লঙ্কাগুলোকে পেরেই ফেলি। আর বিশ্বাস করবে না, এগুলোকে কি লঙ্কা বলে আমি জানি না, লঙ্কাগুলো এত মারাত্মক ঝাল, মেয়েকে তাড়াতাড়ি করে লঙ্কাগুলো তুলে কিন্তু আমি ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে দিয়েছিলাম যে বাচ্চা মানুষ, যদিও বা কাঁচি দিয়ে লঙ্কাগুলোকে আমি বলেছিলাম কাটতে, ছিললে পরে গাছের আঘাত লাগে, তার জন্য আমি বলেছিলাম যে তুই কাঁচি দিয়ে লঙ্কাগুলোকে কাট। আর ও বারবার করে লঙ্কা তুলতে তুলতে বাটিটা আমার হাতে দিয়ে বলছিল মাম্মাম আমার হাত ব্যথা হয়ে গেছে, আমি পারছি না। আর এই যে গাছে দেখতে পাচ্ছ, এই গাছেও কিন্তু এটা তৃতীয় ধাপে লঙ্কা। প্রথম ধাপের লঙ্কাগুলোকে তুলেছি, দ্বিতীয় ধাপের লঙ্কাটা হয়েছে, কিন্তু তৃতীয় ধাপের লঙ্কাগুলো দেখলাম যে একটুখানি সাইজে ছোট ছোট হয়ে গেছে। প্রথমবারে কিন্তু লঙ্কাগুলো খুব সুন্দর হয়েছিল। আর এই পাশে এই যে লঙ্কা গাছটা, এই গাছটা তো একদম মরো মরো হয়ে গেছিল প্রায়। সেই লঙ্কা গাছটাকে সার দিয়ে একটু ভালো করে যত্ন করেছিলাম। দেখো সার বলতে আমি তো কোনো রাসায়নিক সার প্রয়োগ করি না, গোবর সার, ভার্মি কম্পোস্ট এগুলো একটু ব্যবহার করে যাতে গাছে কোনো রকম পোকা না লাগে তার জন্য একটুখানি নিম তেল স্প্রে করি, একটু টার্গেট স্প্রে করি, এগুলো করেই চলে। তো মাম্মামকে বললাম এই লঙ্কাটাও পেরে নে, এই লঙ্কাটা বতি হয়ে গেছে। মোটামুটি যেই লঙ্কাগুলো খাওয়ার মতন হয়ে গেছে সেই কটা লঙ্কাকেই পেরে নিয়েছি। গাছ একদম সব লঙ্কা পারিনি, যে কটা ভালো পেয়েছি সেই কটা লঙ্কাই পেরেছি। তো দেখো আজকের মতন কিন্তু লঙ্কা অনেকগুলো প্রায় হয়ে গেছে। আর এইখানটাতে এই যে আমার জবা ফুল গাছটাতে দেখছি যে আবার কিছু কিছু পোকা ধরেছে, জানি না কেন হঠাৎ করে কদিন দেখছিলাম যে পুরো ভালো ছিল গাছ, একদম নিট অ্যান্ড ক্লিন, আবার দেখছি পোকা ধরেছে। তো ওটাতে আবারও নিম তেল স্প্রে করতে হবে। আর এখানে দেখো আমার কুমড়ো গাছটা কিন্তু সুন্দরভাবে ডগডগিয়ে উঠেছে।
তো একটু আগে এখানে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে গাছগুলোতে সুন্দর জল পেয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এখানে আমি একটা লেবু গাছ এনেছি, আর এখানে গন্ধরাজ লেবু গাছটাও এনেছি। মানে একটা হচ্ছে কমলা লেবু গাছ আছে, একটা গন্ধরাজ লেবু গাছ আছে। আর আজকে আরো কিছু টব আমি নিয়ে এসেছি। আজকে টোটাল ছখানা টব আমি কিনেছি, সেই টবগুলোতে ভাবছি আবারও করে নতুন করে গাছ লাগাবো। তার জন্য এখানে মাটির ব্যবস্থা করে রেখেছি, মাটিও রয়েছে, সারও রয়েছে। তো দেখো।
তুমি বুঝতে পেরেছো তোমাকে ডেকেছি আমি? হ্যাঁ, কোথায় এসেছো? কোথায় এসেছো তুমি? দিদি বাড়ি? মাকে বলে এসেছো? এই যে মাকে বলে এসেছো? হ্যাঁ, তুমি মাকে বলে এসেছো যে মা আমি দিদি বাড়ি বেরো বেরো করতে যাচ্ছি, আমি দিদি বাড়ি বেরু বেরু করতে যাচ্ছি বলেছো? মাকে বলেছো? হুম, মা খুঁজবে না? মা খুঁজবে না? তুমি ঠিক বুঝতে পেরেছো আমি ডেকেছি, চলে এসেছো। ওলে বাবা লে, চলে এসেছিলে বেরু বেরু করতে, বেরু বেরু করতে এসেছো। হ্যাঁ, তুমি তো কিচ্ছু খাও না, কিচ্ছু খাও না তুমি, তুমি কিছু খেতেই পারো না। কি খাবে? দিদি বাড়ি বেরু বেরু করতে এসেছো, কি দেবো তোমাকে খেতে? বিস্কুট খেতে পারো না, কিচ্ছু খেতে পারো না তুমি। মিনি ডাকছে কোথায়? মিনি, মিনি, মিনি ডাকছে কোথায়? লিসা কোথায়? মিনি, মিনি কোথায়? তুমি তো ডাকো, তুমি তো ডেকে দাও তো। বেরু বেরু করতে যাবে? একটা জিনিস দেখবে, মটরশুটির কথা বললে কেমন ঘুরবে। লিসা মটরশুটি খাবি? মটরশুটি নে। এই দেখো কান খাড়া হয়ে গেছে। এই নে মটরশুটি নে সোনা, মটরশুটির পাগল। এই নে, এই নে মটরশুটি খাবো আমরা, আয় তো। এই নে, এই নে আমরা মটরশুটি। এই দেখো মটরশুটির কথা বললেই হয়েছে। মামাম মটরশুটি নে, মটরশুটি নে। বাবা ভয় পায়, ঝড় ওঠার মতন যদি আওয়াজ হয় ভীষণ ভয় পেয়ে যায় ও, কোথায় পালাবে সেই চিন্তা করে। ঝড় উঠেছে, ঝড় উঠেছে, বাহ বৃষ্টি হবে, বৃষ্টি হবে। তুমি বাড়ি যাবে? বাড়ি যাবে? ওই দেখো কি বোঝে, দেখেছো? এই যে দিদা ডাকছে তো, বাড়ি যেতে হবে না? ওই যে দিদা ডাকছে তো, যে দিদা ডাকছে। একা একা সাহস পাচ্ছ না? দিদা ডাকছে, যাবে না বাড়ি? যাবে না বাড়ি? ওই যে দিদা ডাকছে, শিগগিরই দৌড়াও। ওই দেখো ঠিক বুঝতে পেরে গেছে। টাটা, চলে যাও, টাটা।
জন্যই বলে মানুষের সাথে না পশুদের সাথে বন্ধুত্ব করা ভালো, মানুষের থেকে শতগুণে পশুরা ভালো হয়।
দেখো কালকে আমাদের এখানে শীতলা পুজো, তো এখানটাতে কালকের জন্য আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানটাতে এই যে ভাত অলরেডি ফুটে গেছে, আর এখানটাতে আলু ভাজা করব, তার জন্য এই যে আলুটাকে আমি কেটে একবারে ধুয়ে রেডি করে রেখেছি। আর ভাত ফুটে গেছে, এটা চন্দ্রমুখী আলু তো, তাই ভাবলাম যে ভাতটা যতক্ষণে ফুটবে তারপরে এই আলুটাকে দেবো। জ্যোতি আলু হলে সাথে সাথেই দিয়ে দিই, চন্দ্রমুখী আলু তার জন্য ভাত ফুটে যাওয়ার পর এই এখন আমি আলুগুলোকে দিয়ে দেবো, কারণ কালকে তো আমাদের এখানে কোনো বাড়িতেই রান্না হবে না। আজকে রান্না করে সেই ভাতটা ঠান্ডা হবে, তারপরে সেটাতে জল ঢেলে রাখবে। কালকে সারাদিন আমরা শীতল পান্তা খাবো, এখানে শীতলা পুজো হবে তার কারণে। আর এই পান্তা ভাতের সাথে আলু সিদ্ধটাকে একটু সুন্দরভাবে শুকনো লঙ্কা আমি পুড়িয়ে অলরেডি রেখে দেবো পাশে, তো সেটার সঙ্গে আমার খেতে খুব ভালো লাগে জল ঢালা ভাতের সাথে। কার কেমন লাগে জানি না, আমার খুব ভালো লাগে। আর এখানটাতে হচ্ছে মটর ডাল, যেটাকে আমি ভিজিয়ে রেখেছি। তো আমার মনে হচ্ছে ডালটা আমি একটুখানি বেশি পরিমাণেই ভিজিয়ে ফেলেছি। প্রথমে একশো গ্রাম নিয়েছিলাম, দেখে মনে হলো যে না হবে না, পরে দুশো গ্রাম নিয়েছি। আমার মতে যদি দেড়শো গ্রাম হতো তাহলে হয়তো ভালো হতো। তো এইটাকেও হচ্ছে আমি মিক্সিতে পেস্ট করে নেব, তাই কড়াতে বসিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখেছি। আর এর সাথে সামান্য এই যে সবাই বললো যে আদা কুচিয়ে দিলে নাকি টেস্টটা একটু ভালো হয়, তো এখানে ওর জন্য দুটো আদার কুচি রেখে দিয়েছি। আর এটাকে হচ্ছে আমি এই বড় মিক্সিটাতে একবারে করে নেব, কারণ ডালের পরিমাণটা যেহেতু বেশি আছে তাই ভাবলাম যে ছোটোটাতে দেবো না, একবারেই বড়টার মধ্যে করে দিয়েই করে ফেলবো। তো এটা হচ্ছে আমাদের কালকের শীতল পান্তার আয়োজন। মানে শীতল যে পান্তাটা হবে তার সাথে ডালের বড়া, আলু ভাজা, আলু সেদ্ধ, এটা হচ্ছে কালকে আমাদের আয়োজন। আর এখানটাতে রাত্রিবেলা খাওয়া দাওয়ার জন্য আমি যেই রান্নাটা করে রেখেছিলাম সেটাকে আমি সাইড করে রেখেছি।
যে আমি আজকে পড়িয়ে উঠেছি তখন প্রায় পৌনে নটা বাজে, মানে আমার পড়ানোর ব্যাচ থাকে ছটার থেকে, তো ছটার থেকে আটটা অবধি সাধারণত টাইম হয়। তো দেখো মেয়ের চুলটা বাঁধবো ভেবেছি, তো এখানেই আমি চিরুনিটাকে গুজে রেখেছি, আমি খেয়ালও করিনি। তো যেটা বলছিলাম, আমার ছটা থেকে আটটা পর্যন্ত আমার ব্যাচ হয়, তো সেখানটাতে আমি কোনোদিনই আটটা অবধি পড়াই না, বাচ্চাদের আমি সবসময় এক্সট্রা টাইম নিয়েই পড়াই, আধ ঘন্টা কখনো কখনো এক ঘন্টাও হয়। তো আজকে ছটা থেকে পৌনে নটা পর্যন্ত পড়িয়েছি। পৌনে নটা পর্যন্ত পড়ানোর পর আমি জানি যে আমাকে রাত্রে রান্না করতে হবে, তাই আজকে রুটির ঝামেলা তো একদমই করিনি। আজকে দুপুরবেলাতেই ভাত রান্না করে রেখেছি, সেটাই আমরা রাত্রিবেলা খাবো। আর আজকে তাই পড়িয়ে উঠিয়ে এই যে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। তো এটাই হচ্ছে আমাদের মোটামুটি আজকে রাত্রের আয়োজন। এখন কিন্তু বাজে ঠিক তোমার নটা মতন। আজকে জানি না বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে ঘরে একদমই থাকতে ইচ্ছা করছে না। আর দেখো যেই ফুলগুলো ফুটেছিল সেই ফুলগুলো এখন এই যে আস্তে আস্তে মূর্ছে যাচ্ছে, মূর্ছে যাওয়াই তো বলে।
তো দেখো কি সুন্দর রাত্রিবেলাও আমার এই জায়গাটা কতটা সুন্দর লাগে। আর দেখে বুঝতেই পারছো এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে গঙ্গার পাড়ে বসলে ঠিক যেরকম হাওয়া বা নদীর পাড়ে ঠিক সেরকম আজকে হাওয়াটা দিয়েছে। আর এদিকে দেখো আমার লাউ গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আমি কি করেছিলাম, এই লাউ গাছটাকে না কেটে দিয়েছিলাম। এই যে যখন লাউ গাছটা এতটুকু হয়েছিল তখন আমি এই যে এখান থেকে লাউ গাছটাকে কেটে দিয়েছি। তো এখান থেকে কাটার পরে লাউ গাছটা আবার এই যে দুটো তিনটে, এখানে একটা এই যে ব্রাঞ্চ ছাড়ছে আর এতটা ছড়িয়েছে। এটা হচ্ছে আমার জামা কাপড় মেলার দড়ি, সেখানটাতেই আমি এই লাউ গাছটাকে বাইয়ে দিয়েছি। কি করব, অ্যাডভেস্টারে উঠলে পরে লাউ গাছ মরে যাচ্ছে, কারণ প্রচণ্ড সূর্যের তাপ তো, তাই অ্যাডভেস্টারে গাছ বাঁচছে না। এর আগেও আমি অনেকগুলো গাছ আমি উপরে লাগিয়েছিলাম, তো সেই গাছগুলো একটাও বাঁচাতে পারিনি আমি। শুধু এই অ্যাডভেস্টারে তোলার পরে সূর্যের তাপে একদম লাউ গাছ কুমড়ো গাছগুলো আমার শেষ হয়ে গেছে। দেখো বুঝতেই পারছো গাছের পাতা দেখে ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে। সকালবেলা যে জামা কাপড়গুলো আমি এখানে কেচেছিলাম সেই জামা কাপড়গুলো আজকে এখন অবধি ভাঁজ করিনি। এগুলোকে এবার মনে হচ্ছে আমাকে তুলতে হবে, কারণ যে পরিমাণে হাওয়াটা হচ্ছে কোথায় উড়ে চলে যাবে, আবার আমাকে খুঁজতে হবে। তো এগুলোকে আমি ভাঁজ করে নেব এখানটাতে। আর কিছু বাসন ছিল, সেই বাসনগুলোকে এই যে ধুয়ে আমি রাত্রিবেলা এখন সব মেজে। তো গরমে দেখো কি অবস্থা, ভিডিও করা অত সহজ না গো। ভিডিও করতে গেলে না মাথার ঘাম পায়ে ফেলতে হয়, কঠোর পরিশ্রম করতে হয়, তারপরে এডিটিং করে সেটাকে পোস্ট করে তারপরেই বুঝতে পারছো। গরমের মধ্যে আমি ঠিক এইরকমভাবে চুলগুলোকে বেঁধে রেখেছি। ছোটোবেলায় যখন ছোট ছিলাম তখন না মা মাথায় তেল দিয়ে তারপর দুপাশে ঠিক এরকমভাবে চুলগুলোকে বেঁধে দিত। তো ঘরে তো প্রচুর গরম, গরমের কারণে এই ঘাড়ের কাছে চুল টুল আটকে আসে, ওর জন্য যতটা পেরেছি চুলগুলোকে এরকমভাবে টেনে টেনে তারপর এইভাবে করে বেঁধে দিয়েছি। আর এরকম সেমভাবে মেয়েকেও বেঁধে দেবো, তাহলে কি গরমটাও কম থাকে, প্লাস বালিশের মধ্যে চুলটাতে ঘষা অতটা লাগে না, চুলটাও ভালো থাকে। আর এখন হচ্ছে অয়েলিং করি আমি সপ্তাহে, আমি প্রায় অয়েলিং করি সপ্তাহে, এখন তিন দিন মাথায় অয়েল দিয়ে রাখি, বাদ বাকি চার দিন হয়তো শ্যাম্পু করে এদিক ওদিক করে চালিয়ে দিই। আর দেখো গরমে বুঝতে পারছো কি না, সিঁদুর কখনোই কপালে থাকে না। এতবার স্নান করি, এতবার মুখে ফেস ওয়াশ দিই, এতবার জল দিই, আর আমি তো কখনো এখানে সিঁদুর পরি না, আমি কপালে পরি। তো কপালে ফেস ওয়াশ দিয়ে ডললে পরে তখন উঠে যায়। তো এখানটাতে দিয়ে রাখলে কি হয়, ভীষণ চুলকায়, বুঝতেই পারছো। এখানে সীতাটা সরু, এখানে সীতাটা দেখো চওড়া, কারণ এখানে সিঁদুর পরলে ভীষণ চুলকায় আর চুল উঠে যায়। ওর জন্য এখন আর ভিতরে আমি সিঁদুর পরি না, কপালেই পরি, কিছু করার নেই গরমের জন্য এরকমভাবে। এবার হচ্ছে মেয়েকে চুল বেঁধে দেবো, আর রান্নায় গিয়ে এবার এই বড়া টড়াগুলো ভাজবো। তো চলো এই ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন আসছি, টাটা, গুড নাইট।